একজন খাইয়া ভাগছে, আর একজন খাওয়ার জন্য রেডি হচ্ছে। খাওয়ান তো পরিবর্তন হয় নাই, শুধু চেহারা পরিবর্তন হয়েছে। আগে মামায় খাইতো, এখন চাচায় খায়। আগে কালামিয়া খাইতো, এখন লাল মিয়া খায়। কথা বলেন না কেন? এই দুর্নীতি চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। দুঃশাসন চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। চুরি বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। বাংলাদেশ থেকে চিটারি চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। ঠিক কিনা আওয়াজ করে বলো। এই জন্য নবীর আদর্শের নেতা মানো, এই দুনিয়ার আদর্শের নেতা না। আমি এই জন্যে 5ই আগস্টের পরে স্লোগান দিয়েছি, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। নবীর উম্মত খবর দে, নবীর উম্মত খবর দে, সব নেতার কবর দে।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
নবীজির এক নম্বর এজেন্ডা। দ্বিতীয় নম্বর এজেন্ডা ওয়ায়ুযাক্কিহিম, আত্মা পরিশুদ্ধির মেহনত। সাহাবায়ে কেরামদেরকে নবীজি দ্বিতীয় নম্বর মেহনত করেছেন, আত্মা পরিশুদ্ধির মেহনত। এই আত্মা পরিশুদ্ধি করতে করতে সাহাবায়ে কেরামের আত্মা এত বেশি পরিশুদ্ধ হয়েছে, আরে কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ সামনে, কিন্তু এক টাকার দুর্নীতির মামলা কোন সাহাবীদের ক্ষেত্রে পাবেন না। কথা কন না কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন 2 বছর 4 মাস, 2 বছর 6 মাস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন 10 বছরের উপরে। কথা কন না কেন? হ্যাঁ, কিন্তু আপনি দুর্নীতি দেখান তো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একটা দুর্নীতির মামলা দেখান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তো অর্ধ পৃথিবী শাসন করেছেন, 2.25 কোটি বর্গ মাইল শাসন করেছেন, একটা দুর্নীতির মামলা দেখা। অথচ আমাদের দেশে কি দেখা যায়? 5 বছর রাষ্ট্র চালায়, মামলার অভাব নাই। 17 বছর 16 বছর যারা রাষ্ট্র চালাইছে, দুর্নীতি করতে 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 পরিস্থিতি এমন হয়েছে, 10 ব্যাংকের লেনদেন শেষ পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছে। কি কথা কন না কেন? এটা কি বুঝলেন? কি বোঝা গেল? ওই যে দুদকের মহাপরিচালক রিটায়ার্ড করার পরে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা, দুর্নীতির। এটা হলো দেশের চিত্র। কেন হলো? আত্মা পরিশুদ্ধ না। আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তো চোর হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়। কারণ আমাদের দেশের চিত্র হয়ে গেছে এখন এটা, যে যত বড় চোর সে তত বড় রাজনীতিবিদ, যত বড় ডাকাত তত বড় রাজনীতিবিদ, যত বড় সন্ত্রাস তত বড় রাজনীতিবিদ। কথা বলেন না কেন?
আমি বলেছি এই চিত্র পরিবর্তন করতে হবে। আসতে বলেন কেন, জোরে বলেন। এই চিত্র পরিবর্তন করে দিতে হবে। আগামীর দিনে আমরা আর নতুন কোন চোর, চিটার, বদমাশকে রাষ্ট্রীয় ক্ষমতার রাজনীতিতে দেখতে চাই না। আগামীর দিনে স্বচ্ছ মানুষ, আল্লাহ ভীরু মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, শিষ্ট নিষ্ঠাবান মানুষ, এমন ব্যক্তিদেরকে আমরা রাজনৈতিক ময়দানে দেখতে চাই। বুঝেন না আপনারা কেন বললাম? কারণ হলো বাংলাদেশ আগামীর দিনের বাংলাদেশ দেখতে পাচ্ছি কোরআনের বাংলাদেশ হতে চলেছে। আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে চলেছে। আগামীর দিনের বাংলাদেশ ওলামায়ে কেরামদের বাংলাদেশ হতে চলেছে। আগামীর দিনের বাংলাদেশ কোরআন অনুযায়ী পরিচালনা হবে, ঠিক কিনা আওয়াজ করে বলো। সুতরাং আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে? আই বলেন, আলেমদের সাথে না জালেমদের সাথে? ইমানদারদের সাথে না বেঈমানদের সাথে? কোরআনওয়ালাদের সাথে না শয়তানদের সাথে? ঢাকার সাথে না দিল্লির সাথে? এই জোরে বলো, ঢাকার সাথে না দিল্লির সাথে? আগামীর দিনে ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, ইসলামের পক্ষে থাকতে গিয়ে যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দেব, জীবনটাও যদি দরকার হয়। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচা করে আল্লাহকে দেখাও। সুতরাং এখান থেকে ওয়াদা করতে হবে, আগামীর দিনে আমরা যাকে তাকে নেতা, এখন তো নেতার অভাব নাই, ডানে নেতা, বামে নেতা, সামনে নেতা, পেছনে নেতা, উপরে নেতা, নিচে নেতা, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, ডুপ্লিকেট নেতা, গাছে ঝুলে সেও নেতা। কিন্তু 5ই আগস্ট, 4ই আগস্ট, 3ই আগস্ট ছাত্রদের আন্দোলনের সাথে কোন রাজনৈতিক নেতা পাই নাই। সেদিন নেতা পেয়েছিলাম একজন, সেদিন নেতা পেয়েছিলাম একজন, শায়খুল হাদিস মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই, ঠিক কিনা বলো? এখন তো পরিস্থিতি এমন হলো, একজন খাইয়া ভাগছে আর একজন খাওয়ার জন্য রেডি হচ্ছে। খাওয়ান তো পরিবর্তন হয় নাই, শুধু চেহারা পরিবর্তন হয়েছে। আগে মামায় খাইতো, এখন চাচায় খায়। আগে কালামিয়া খাইতো, এখন লাল মিয়া খায়। কথা বলেন না কেন? এই দুর্নীতি চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। দুঃশাসন চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। চুরি বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। বাংলাদেশ থেকে চিটারি চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। ঠিক কিনা আওয়াজ করে বলো?
এই জন্য নবীর আদর্শের নেতা মানো, এই দুনিয়ার আদর্শের নেতা না। আমি এই জন্যে 5ই আগস্টের পরে স্লোগান দিয়েছি, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। নবীর উম্মত খবর দে, নবীর উম্মত খবর দে, সব নেতার কবর দে। আমার কথা কয় না তো, জোরে বলে না তো, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। ঠিক কিনা বলো? নেতা মানো তো নবীর সুন্নত বলো নেতা মানো। এখন তো নেতা পরিবর্তন, কত কায়দার নেতা আসতেছে। শোনো, সেই নেতা মানি যেই নেতার সাথে নবীর সুন্নতের মিল আছে। আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তোমার নেতা আমার নেতা হয় না, স্লোগান হয় না। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। পারবেন স্লোগান দিতে? কাশিদান, গলা ক্লিয়ার করেন, আয় ভালো করে কাশিদান ক্লিয়ার করেন, দুই হাত টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তোলে নাই, ধরে হাতটা মহাব্বত করে তুলে দেন, হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি দেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর হবে। মুসলমান রেডি? বলে না রেডি? আরো জোরে রেডি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ। হ্যাঁ, এটা মনে রেখো, এটা মনে রেখো। দালালও কিন্তু এখন পরিবর্তন হয়েছে। আগে হ্যাগর দালালি করতো, এখন এগর দালালি করে। আগে তাদের দালালি করতো, এখন দালাল কিন্তু সবসময় দালালি করেই চলে। চামচাগুলো কিন্তু চামচাগিরি করেই চলে। এতদিন ওদের পা চাটতো, এখন এদের পা চাটা শুরু করেছে। এদেরকে সমাজ থেকে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে বয়কট করতে হবে।
কয়টা গেল? গেছে, ভুইলা গেছে। কয়টা? নবীজির এক নম্বর এজেন্ডা তালিম ও তারবিয়াত, দ্বিতীয় নম্বর তাজকিয়াতুন নফস, আত্মা পরিশুদ্ধির মেহনত। এমন নেতা হতে চাই, এমন জনগণ বানাতে চাই, এমন দেশ করতে চাই যেই দেশের অধিকাংশ মানুষ আত্মা পরিশুদ্ধওয়ালা মানুষ থাকবে। কয়টা গেল? তিন নম্বর দাওয়াত তাবলীগ। এই দুইটা কাজ যখন ক্লিয়ার হবে, আমার মতো আরেক ভাইকেও বানানোর জন্য দাওয়াত দেওয়া শুরু করব। এটা হচ্ছে দাওয়াত তাবলীগ। বলেন, তৃতীয় নম্বর কাজ কি? দাওয়াত তাবলীগ, নবীজির কাজ। এই তিনটা কাজ ক্লিয়ার হয়ে যাওয়ার পরে নবীজির চতুর্থ নম্বর কাজ জিহাদ। কি কাজ বলেন? জিহাদ মানে কি? জিহাদ বললে আপনারা একদল আছেন, আবার যারা জঙ্গি বলেন হুজুর করে, কথা কয় না, একদল আছে হুজুর করে আবার মৌলবাদ বলা শুরু করে। তা আমি তো বলি মৌলবাদ অসুবিধা নাই, হুজুরদেরকে মৌলবাদ বলে গালি দিলে আমরা গর্ববোধ করি, কারণ আলেমরাই সত্যিকার মৌলবাদ, ঠিক কিনা বলেন? এরা মূলের উপরে আছে, সত্যের উপরে আছে, ইসলামের উপরে আছে, ঠিক কিনা বলো? জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ঠিক কিনা বলো? জ্ঞান পাপি পড় কাচার, মূল ছাড়া চাইন, মূল ছাড়া চাই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছা আর রুশ ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছা আর রুশ ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কষ্ট হয় আপনাদের? অসুবিধা? ভাই, নবীজির 4 নম্বর এজেন্ডা ছিল জিহাদ। জিহাদ মানে কি? সহজ কথায় বোঝেন, ইসলামকে দেশের সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর জন্য যত ধরনের চেষ্টা, ফিকির, মেহনত আছে, এর আরবি নাম হলো জিহাদ। আরবি নাম কি? এই জিহাদ মানে হচ্ছে দ্বীনকে আল্লাহর জমিনে কায়েমের জন্য চেষ্টা করো, মেহনত করো, ফিকির করো। এই জন্যই তো নবী উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন, তায়েফের জমিনে মার খেয়েছেন, খন্দকের ময়দানে পাথর বেঁধে খনন করেছেন। কথা কয় না, ঠিক না? ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার কাজ দিয়ে জমিনের মধ্যে এসেছিলেন। এক নম্বর কাজ তালিম ও তারবিয়াত, দ্বিতীয় নম্বর কাজ তাজকিয়াতুন নফস, তিন নম্বর কাজ দাওয়াত ও তাবলীগ, চার নম্বর জিহাদ। রাহমাতুল লিল আলামিন জমিনে দ্বীনকে বাস্তবায়ন করার জন্য তায়েফের জমিনে গিয়ে মার খেয়েছেন, দাওয়াত বন্ধ করেন নাই। উহুদের ময়দানে রাহমাতুল লিল আলামিন বীর বিক্রমে যুদ্ধ করতেছে। রাহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে কাফিরগুলো এত জোরে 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 তীরগুলো মারে, তীরের আঘাতের কারণে নবীজির কপালের মধ্যে সে তীর লেগে যায়। তীরের আঘাতে লোহার টুপি ভেঙে লোহার টুকরা নবীজির মাথার খুলির মধ্যে ঢুকে যায়। রাহমাতুল লিল আলামিনের চেহারা থেকে রক্ত বের হয়। রাহমাতুল লিল আলামিন চেহারার মধ্যে হাত দিয়ে বলেন, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিল্লাহ। আরে ওই জাতি কেমন করে সফল কাম হয় যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়। মুসলমান বন্ধুরে আমার, রাহমাতুল লিল আলামিন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। পাথরের আঘাতের কারণে নবীজির দান্দান মুবারক শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। কাফিরগুলো ঘোষণা করে, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায়। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, নবীজি জমিন থেকে বিদায় হয়ে যায়, আমরাও জমিনে আর বেঁচে থাকবো না। হযরত আবু বকর সিদ্দিক দৌড়ায়, ওমর ফারুক দৌড়ায়, হযরত উসমান দৌড়ায়, হযরত আলী দৌড়ায়। মদিনার গলি দিয়ে এলান দিয়ে যা হয়, নবী আমার জমিন থেকে বিদায়। হানজালা রাদিয়াল্লাহু আনহু সেদিন স্ত্রীর সাথে কথা বলতেছিলেন, যুদ্ধের ময়দানে যান নাই। হানজালা রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের খবর পেয়ে তাড়াতাড়ি করে বিবির দিকে তাকায় বলে, বিবি আমার কাপড়টা তাড়াতাড়ি করে দাও। কাপড় দিলেন, শরীরের মধ্যে কাপড় জড়াইয়া এক হাতের মধ্যে ঢাল নিয়ে আর এক হাতে তরবারি লইয়া পাগলের মতো করে সামনের দিকে দৌড়ায়। বিবি বলেন, কই যাও? বলে, আমার দাঁড় করাও না, শুনেছি যুদ্ধের ময়দানে নবী জমিন থেকে বিদায়, নবী যদি জমিন থেকে বিদায় হয়ে যায় আমিও দুনিয়ার বেঁচে থেকে লাভ নাই। হযরত হানজালার বিবি বলে, দেরি করে লাভ নাই, একটু পানি এনে দেই, গোসল করে তারপরে যাও। বলে, গোসল করার সময় নাই, রাহমাতুল লিল আলামিন জমিনে নাই, আমি হানজালারও বেঁচে থেকে কোনো লাভ নাই।
যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম শুহাদায়ে উহুদের লাশগুলো একত্রিত করতেছে। রাহমাতুল লিল আলামিন অসুস্থ অবস্থায় কাজের তদারকি করেন। হঠাৎ করেই তাকিয়ে দেখছেন একজন মহিলা লাল কাপড় আকাশের মধ্যে উড়াইতেছে আর বলেন, পয়গম্বর, সব সাহাবীকে তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। নবী আমার বলেন, মাগো কে তুমি বলো? মহিলা ডেকে বলেন, পয়গম্বর, আমারে আপনি চিনবেন না, আমি আপনার হানজালার বিবি, আমার স্বামী আপনার ইন্তেকালের খবর পেয়ে আর ঘরে থাকে না, ও যুদ্ধের ময়দানে এসে শহীদ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার তাড়াতাড়ি করে হানজালার লাশটা খুঁজে বের করো। জিবরিল আমিন নবীজির কানে এসে খবর দেয়, পয়গম্বর, হানজালার লাশ খোঁজা লাগবে না, আপনার হানজালাকে আল্লাহ তাআলা আসমানে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া পাঠাইয়া দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাড়াতাড়ি করে একটা একটা করে লাশের কাপড়গুলো উঠাচ্ছিলাম, হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু আনহুর চেহারা আমার নজরে পড়ল। আমি তাকিয়ে দেখি হানজালা রাদিয়াল্লাহু আনহুর তাজা গোসলের পানিটা চুল বেয়ে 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 জমিনের মধ্যে পড়ে পুরো শরীরটা ভিজা হয়ে আছে। মুসলমান বন্ধুরে আমার, আমিও তোমাদেরকে বলে যাই শোনো, ও যুদ্ধের ময়দানে সাহাবায়ে কারাম ইন্তেকাল শহীদ হওয়ার জন্য পাগল হয়ে যাইতে, তোমার আমার জীবনটা কয়দিনের বলো, আজ আছি আগামীকালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। এই জন্য বলে যাই শোনো, যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হওয়া যায়, আল্লাহর দ্বীনের জন্য যদি জীবন দেওয়া যায়, ওই জীবনের বড় দাম, এমনি মরলে জান্নাত পাবো কিনা জানি না। এই জন্য আগামীর ময়দানে যদি উলামায়ে কেরামদের আবার ডাক আসে, আলেমদের ডাকে সাড়া দেওয়ার জন্য কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাও, বসে নয় দাঁড়িয়ে দেখাও। আল্লাহকে ডেকে বলো আল্লাহ, চিৎকার করে বলো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ, চিল্লা আরো জোরে বলো আল্লাহ। আমরা তোমার দ্বীনের জন্য জীবন দিতেও তৈয়ার আছি, তোমার জীবন তোমার দ্বীনের জন্য রক্ত দিতেও তৈয়ার আছি। এই জমিন মুসলমানদের বাহিরে কাফেরদের কবজায় দিও না, এই জমিনটাকে মেহেরবানি করে আলেমদের কবজায় দিও, মুসলমানদের কবজায় দিও। চিল্লা বলো আমিন, আরো জোরে আওয়াজ দিয়া জোরে বলো আল্লাহুম্মা আমিন।
হাতগুলো নামান, বসে পড়েন। আমার ভাইয়েরা, যে কথা বুঝাতে চেয়েছিলাম, নবীজির চার এজেন্ডার কাজ, ইলম তারবিয়াত, তাজকিয়াতুন নফস, দাওয়াত তাবলীগ, জিহাদ,
চেয়ারম্যানই কেমনে করছেন একটু বলেন।
এই চারটা বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাই বলতেছেন চেয়ারম্যানই কেমন চলতেছে ফিতনা ফাসাদের জমানায়? সোজা উত্তর, পালাই নাই, এখনো আছি। যারা পালানোর ওরা ভাবছে চেয়ারম্যানইও নাই, আমরা আছি, চেয়ারম্যানও আছে। কারণ হওয়ার সময় করে পিটাইয়া হইছি। দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ।